দুর্গাপুরের রাঁচি কলোনিতে এক যুবককে ঘিরে গণপিটুনির ঘটনায় শুক্রবার সকালে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে দুর্গাপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত ওই যুবকের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই এলাকায় মহিলাদের ও নাবালিকাদের সঙ্গে অসদাচরণের অভিযোগ উঠছিল। সম্প্রতি এলাকার এক নাবালিকা অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকেরা পরীক্ষা করে জানান, সে গর্ভবতী। এই খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। শুক্রবার সকালে অভিযুক্ত যুবককে এলাকায় দেখতে পেয়ে উত্তেজিত জনতা তাকে ঘিরে ধরে মারধর করে বলে অভিযোগ। লাঠি নিয়ে চড়াও হওয়ার ঘটনাও সামনে আসে। পরে খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আইনশৃঙ্খলা বজায় রাখে। পুলিশ সূত্রে জানা গেছে, পুরো ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে এবং অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার পর এলাকায় এখনও চাপা উত্তেজনা রয়েছে।
অভিযোগ ওই মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিলে ভালো হবে। ওর মেয়ের কেউ গরিব মানুষ তোরা, আর এমনি কেস হচ্ছে অনেকদিন দিয়ে, কেউ জানতে পারতো না, আমরা তো জানতামই না।
আচ্ছা,
এই আজকে আমরা শুনতে পেলাম 9 মাস পর।
কি করেছিল এ?
এ ওদের নিজেরই লোক, মানে যেমন আমার নিজের লোক থাকলে আমি চলে যাবো, বাড়ি চলে যাবো, কাজে চলে এলাম। হ্যাঁ, তো ও ঢুকলো ঘরে, আর নিজের লোক তো কি বলবো, কি চল বাইরে যা।
আচ্ছা, মানে মেয়েদের সাথে খারাপ কিছু করতো?
খারাপ করতে বলে তো 9 মাসের জন্য প্রেগনেন্ট হয়ে গেছে। ওই যে মেয়েটা প্রেগনেন্ট হয়ে, দেখো মেয়েটা প্রেগনেন্ট হয়ে রয়েছে 9 মাসে, এখন ধরা পেয়েছে।
আচ্ছা,
মেয়েটাকে ডাঁটলাম কি কোথা থেকে কি হলো এটা, তো বললো এখানে তো অনেক লোক আছে, সবাইকে তো বলতে পারতো, ও করেছে, ও করেছে। যে শুয়েছে তাকে তো বলেছে, ওই যে ছেলেটা।
মানে একে পালিয়ে বেড়াচ্ছিল, পালিয়ে বেড়াচ্ছিল এ যার বিরুদ্ধে আপনার অভিযোগ, যাকে ধরেছেন এখন এ কি?
হ্যাঁ কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই জন্য ধরে রেখেছেন।
এই ধরে রেখেছি। এর আগে দুটো বিয়ে হয়ে গেছে, তাহলে নিজের বোনকেও বিয়ে করে নিয়েছিল একবার, এমন লোক আছে।
কি কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি ওই মেয়েটাকে রাখতে হবে।
আচ্ছা, মানে শাস্তিও চাইছেন।
শাস্তি যদি না, শাস্তি না, যদি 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 বিয়ে করলায় কোর্ট ম্যারেজে বিয়ে করতে হবে, যেমন না পালায়, যেমন অন্য অন্য বউ ছেড়ে অন্য পালিয়ে যাই, বিয়ে 3টে হয়ে গেছে তো ছেড়ে ছেড়ে পালিয়ে যায়।
হ্যাঁ,
যেমন আমরা বিয়ে দিয়ে দিলাম, ধরে রাখো বিয়ে দিলাম তো এবার সবাই নিয়ে চলে গেলো, আর যদি পালিয়ে যায় অন্য জায়গা, তখন এটার জন্য একটু কোর্টের জন্য কোর্টের ইয়ে নিতে হবে অর্ডার।
কি নাম আছে আপনার দাদা?
হ্যাঁ, আগস্ট বিয়ে করেছে, মানে ঘর চালাতে পারে না, পালিয়ে যায়, এমন আছে তো।
ঠিক ঠিক।
হ্যাঁ, ধান্দা তো এই ধান্দা আজকে চলবে না, এই ধান্দা।
কি নাম দাদা আপনার?
আমার নাম গোবিন্দ, এলাকার মানুষ।
এই এলাকার মানুষ।